নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, হয়তো তোমরা কীর্তনের আওয়াজটা শুনতে পাচ্ছ, আবার নতুন করে কীর্তন চালু হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকাল বন্ধুরা ভিডিওটা করতে পারিনি, পাশে গান বাজছিল খুব জোরে জোরে, যদি কপিরাইট আসে তার ভয়ে আর ভিডিওটা করতে পারিনি। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কে কী খেলে অবশ্যই জানিও। আমি আজকে দুপুরে শাক ভাজা, সঙ্গে শুকনো লঙ্কা একটা ভাজা নিয়ে এসেছি, আর বোয়াল মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে একটা নাড়াচাড়া করেছি। তারপরে তোমার খয়রা মাছের ঝাল করেছি, আর বোয়াল মাছের কলা পাতায় পাতুরি করেছি। তা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি আমার খাওয়া শুরু করি। এই দেখো বন্ধুরা, এত গান বাজে বন্ধুরা চারিদিকে যে ভিডিও শ্যুট করতে খুব অসুবিধা হয়। আমি বন্ধুরা এই লঙ্কাটা এই এখনই খাওয়ার আগে আর কি ভেজে নিয়ে আসলাম। শক্ত থাকে, মুচমুচে থাকে, সেন্টটাও অন্যরকম লাগে তখন, খেতেও ভালো লাগে তখন লঙ্কাটা। ঠান্ডাটা বন্ধুরা কমে গেছে, কিন্তু হাওয়া চলছে বাইরে। রাতের দিকে একটু বেশি ঠান্ডাটা পড়ছে।
বন্ধুরা, এই যে বোয়াল মাছের মাথা দিয়েছে নাড়াচাড়াটা, এটা বন্ধুরা আমার শাশুড়ি মা করতেন, তা খুব ভালো খেতাম। তা ওনার কাছ থেকেই শেখা এই নাড়াচাড়াটা। তা আমি এই সময়টাতে এই নাড়াচাড়াটা করি। তোমার শিমের দানাগুলো যখন পেকে যায় তখন এই নাড়াচাড়াটা করি। মাছের মাথা বা ঘাড়ের কাছে যে মাছটা হয় সেই মাছটাও দিই সঙ্গে। এমনি আমার শাশুড়িমায়ের রান্নাটা বেশ ভালো করে, তবে এই নাড়াচাড়া যে কোনো মাছই খুব ভালো রান্না করে। তো ওনার কিছু কিছু রান্না আমি করি। ক্যামেরাটা মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে বন্ধুরা, জানি না, মনে হয় টাইম দেওয়া রয়েছে তাই। শিমের দানাগুলো এই নাড়াচাড়াটার মধ্যে আমার শাশুড়িমা আবার গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা সেদ্ধ দিতেন, কারণ আমার শ্বশুরমশাই আর ঠাকুমা শাশুড়ি ওনারা আবার এক্সট্রা করে লঙ্কাটা মেখে খেতেন। মিথ্যা বলবো না বন্ধুরা, ভালো হয়েছে রান্নাটা।
তো আগে বোয়ালের পাতুরিটা দিয়ে খাই। দেখো বন্ধুরা, নিচটা একদম কেমন পুড়ে পুড়ে গেছে, মানে সময়টা একটু বেশি নিয়ে ভেজেছি এর জন্য। দেখি এটা খেতে কেমন লাগে। ভালো হয়েছে বন্ধুরা। আমি খাচ্ছি তাই আমি বুঝতে পারছি খারাপ না ভালো। বলেছিলাম বন্ধুরা, যে কোনো মাছের লেজের অংশটাই আমি বেশি খাই, এই জন্য আজকে বোয়াল মাছেরও লেজটা খাচ্ছি। রান্নাগুলো সবই ভালো হয়েছে বন্ধুরা। মনে হচ্ছে ভাত একটু বেশি খাই, কিন্তু আজকে আর ভাত বেশি নেব না। ভাত বেশি খেলে না পরে একটু কষ্ট হয়।
এবার দেখি খয়রা মাছটা। তো বন্ধুরা, পাতুরিটা একটু ঝাল বেশি দিয়েছিলাম, তা এটা এর জন্য মনে হচ্ছে একটু ঝালটা কম লাগছে। আর ভালো লাগছে খেতে। মাছে ভাতে বাঙালি বন্ধুরা, আমরা চেষ্টা করি মাছ পাতে রাখার জন্য। এই দেখো বন্ধুরা, কতটা ডিম হয়েছে মাছটাতে। এই দেখো বন্ধুরা, কতটা ডিম হয়েছে। স্ত্রী মাছ।
আমি মাছের কাঁটা খাই বলে বন্ধুরা অনেকেই তোমরা ভাবতে পারো এ মনে হয় বিড়াল। ভালো করে কাঁটাগুলো খেতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। মাছের এই ডিমটা আমি রেখে দেবো বন্ধুরা, এটা খাবো না। এটা আমার যে পোষা বেড়াল রয়েছে ওর জন্য রেখে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেল। তা যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।